শুক্রবার যুবভারতী ক্রীড়াঙ্গনে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে খেলতে নামছে East Bengal. গত ম্যাচে এফসি গোয়ার সঙ্গে পরাজয় ভুলে যেতে চান head coach Oscar Bruzon. Super six অনেকটাই কঠিন, কোনো কিছু হারানোর নেই East Bengal এর। এই সময় যে কারণে অস্কার পরের বছরের কথা মাথায় রেখে ISL এর এই মরশুমের শেষটা যাতে ভালো হয় সেদিকেই চোখ রেখেছে। তবে যে কটাই ম্যাচ আর বাকি, ভালো হবে কি করে? East Bengal এ চোট সমস্যা যেন পিছুই ছাড়ছে না। চিন্তা বাড়াচ্ছে আনোয়ারের চোট। 15-16 দিনের মতন এখনও অনিশ্চিত আনোয়ার, সেটাই বললেন কোচ অস্কার। পাশাপাশি সবথেকে দুর্বল জায়গা ডিফেন্স, সেই ডিফেন্সেও হিজাজি হেক্টর রয়েছে, কিন্তু হেক্টর 90 মিনিট খেলার জন্য পুরোপুরি তৈরি না, সেটাও পরিষ্কার প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে জানিয়ে দিলেন অস্কার ব্রুজো। রাকিবেরও কিছুটা একই অবস্থা, তবে কিছুটা স্বস্তি দিয়েছে নতুন ফুটবলার সেলিস। গত ম্যাচে তিনি যে ফুটবলটা উপহার দিয়েছে, কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে যদি একই খেলা উপহার দিতে পারেন ফুটবলার, তাহলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারবে। তবে East Bengal কে সতর্ক থাকতে হবে কেরালার পেপরাহত থেকে। এর আগে যখন কেরালার সঙ্গে East Bengal মুখোমুখি হয়েছিল, শেষ মুহূর্তে এই ফুটবলারের গোলেই হারতে হয়েছিল East Bengal কে। 2-1-এ এই ম্যাচ হেরেছিল East Bengal. সেই বদলা কি ঘরের মাঠে নিতে পারবে, সেটাই এখন দেখার। তবে শুধু পেপরাহ নয়, লুনা রয়েছে, সবথেকে বড় বিষয় নোহা সাদিউ রয়েছে। এই ফুটবলারগুলোকে নিয়েও বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে East Bengal ডিফেন্ডারদের। তবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নিজেকে প্রমাণ করতে মরিয়া দিমিত্রিয়স। গত মরশুমে এই দলের জার্সি গায়েই তিনি গোল্ডেন বুট জিতেছিলেন। তবে এই মরশুমে East Bengal এর জার্সি গায়ে সেরকম ছাপ ফেলতে পারেনি ফুটবলার। নিজের পুরনো দলের বিরুদ্ধে গোল করতে চান ফুটবলার। তবে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে অস্কার পরিষ্কার জানিয়ে দিলেন, আর কিছু ভাববার নেই, যা হওয়ার হয়েছে, এবার অল আউট যেতে হবে এবং আমাদের ম্যাচ জিততে হবে, শেষটা অন্তত ভালো হোক। আসন্ন ট্রান্সফার উইন্ডোতে নতুন ফুটবলার নেওয়ার বিষয়েও যখন কথা ওঠে, কোচ খোলাখুলি কিছু জানাননি। তবে এটুকু বলাই বাহুল্য, পরের বছরের কথা মাথায় রেখে নিঃশব্দে কিছু একটা করতে চলেছে ইমামি East Bengal. এখন সেই বড় চমক কি, সেদিকেই আমাদের চোখ থাকবে। আপাতত কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে কি হয় তারই অপেক্ষায় আপামর লাল হলুদ সমর্থকেরা।